রিপন মিয়া, কেকপট্টি কিংবা রাফসান দা ছোট ভাই, বাংলাদেশে যখনই আপনি কাউকে উপরে উঠতে দেখেন,
রিপন মিয়া ব্লকে এক লাখ ডান।
হঠাৎ করেই কেমন জানি তার ডাউনফলটা শুরু হয়ে যায় না?
এটাই বাস্তব। <laughs>
এখনকার অনেক কাপলই নিজেদের সুন্দর মুহূর্তের ছবি বা নিজেদের বাচ্চার ছবি ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করে না নজর লাগার ভয়ে। বাংলাদেশের মায়েরা বাচ্চার গায়ে থুথু মারে বাসা থেকে বের হওয়ার আগে এই বদনজর থেকে বাঁচার জন্য। ইন্টারেস্টিংলি ইতালিতেও মায়েরা সেম কাজটাই করে, বরং এক্সট্রা বাচ্চার গায়ে থুতু মেরা ক্রুশ আইকা দেয়। স্ল্যাভিক রূপকথায় একটা গল্প আছে, সেইখানে এক লোক মনে করছিল তার উপরে বদনজর লাগছে, এই কারণে সে নিজেকে অন্ধ করে ফেলে যাতে সন্তানদের উপরে নিজের নজর না লাগা যায়। প্রাচীন গ্রিসে মনে করা হইতো বদনজর এমন একটা জিনিস যেটা বাতাসে মিশে, তারপরে সেই দূষিত বাতাস অসুখ বিসুখ ছড়ায়। প্রাচীন রোমানরা ভাবতো কখনো কখনো দেবতারা মানুষের সাফল্য দেখা হিংসা করত এবং বদনজর লাগাইতো। মধ্যযুগে ইউরোপে প্রশংসা শোনাকে দুর্ভাগ্য মনে করা হইতো। যেই ইংল্যান্ডকে আমরা পৃথিবীর একেবারে সভ্যতম দেশ ভাবি, ব্ল্যাক ডেথ চলাকালীন সময় সেইখানে মনে করা হইতো অসুস্থ ব্যক্তির নজর থেকেও প্লেগ ছড়ায়। ইভেন শেক্সপিয়ারের লাভস লেবার এক নামক নাটকেও এটার উল্লেখ আছে। এখনো যে মানুষ বদনজরের ভয় কম পায় ব্যাপারটা এমন না। ভূমধ্যসাগরের পূর্বাঞ্চলের দেশগুলোর বিভিন্ন ট্যুরিস্ট স্পটে গেলে এখনো অনেক দোকানে বদনজর এড়ানোর তাবিজ ঝুলতে দেখা যায়। বদনজরের ইতিহাস হাজার বছরের। ইসলাম সহ অন্যান্য অ্যাব্রাহামিক ধর্ম, হিন্দু ধর্ম কিংবা আরো অন্যান্য অনেক ধর্ম আর সংস্কৃতিতে বদনজর থেকে বাঁচার আলোচনা আছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বদনজরের ইতিহাস, এর ধর্মীয় আর সাংস্কৃতিক পটভূমি আর মানুষের উপর এর প্রভাব সহ বিভিন্ন সায়েন্টিফিক, সিউডো সায়েন্টিফিক বা আনসায়েন্টিফিক জিনিসগুলোকে নিয়ে। তো চলুন শুরু করা যাক। ভাই বাইরে যে রোদ, ভিতরে এখন আরামসে এসির মধ্যে শুট করি। এখন দেখেন মানুষের ইতিহাস আর বদনজরের ইতিহাস কিন্তু মোটামুটি সমান পুরাতন। প্রাচীন মিশরে I of Horus বা ওয়াজেট পেন্ডেন্ট নামে একটা তাবিজের মতন জিনিস ছিল। ফারাওদের যখন কবর দেওয়া হইতো মৃতদেহের সাথে এই তাবিজটাও দিয়া দিত, যাতে ওরা পরকালে পরকালে বুঝছেন কিন্তু বদনজর থেকে সুরক্ষিত থাকে। প্রাচীন মেসোপটেমিয়াতে এমন এমন বদনজর রিলেটেড রেফারেন্স পাওয়া যায় যেটা প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার সালে, মানে আজকে থেকে প্রায় পাঁচ হাজার বছর আগের। গ্রিক এবং রোমান দার্শনিকরা যেমন সক্রেটিস, প্লুটো, প্লুটার্ক, উনারা হিংসুক দৃষ্টির প্রভাব স্বীকার করছেন। রোমানরা অনেকটা এমন ভাবত যে দেবতারা যখন একজন আরেকজনের উপরে রাইগা যায় তখন তাদের তুলনায় দুর্বল মানুষদের উপরে বদনজর দিয়া তাদের রাগ ঝাড়তেন। আর তাদের ধারণা ছিল যাদেরকে এমনিতে একটু বেশি প্রশংসা করা হয় তারা এই থ্রেট বা হুমকির মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পড়ে। এইবার বুঝছেন তো প্রশংসা শোনাকে কেন অনেক কালচার দুর্ভাগ্যজনক মনে করে।
বদনজরের ক্ষেত্রে বৈজ্ঞানিক প্রমাণের চেয়ে যার যার নিজের বিশ্বাসের ব্যাপারটাই বেশি আলোচনায় উঠে আসে। একটা ইম্পর্টেন্ট কাহিনী শোনাই আপনাদের। প্রাচীনকালে অনেক গ্রিক দার্শনিক যেমন প্লেটো, ইউক্লিড, এম্পেডোক্লেস সবাই মোটামুটি একইভাবে বলছে যে মানুষ চোখ দিয়ে আসলে কিভাবে একটা জিনিস দেখে। ওরা বলতেছিল চোখ থেকে আলো বাইর হয়, দেন ওইটা কোনো একটা জিনিসের উপরে পড়ে এন্ড তারপরেই আমরা ওইটাকে দেখতে পাই, যাকে বলা হয় এমিশন থিওরি। এই থিওরিটা এখন আপনাদের কাছে ডেফিনেটলি অদ্ভুত শোনাইতে পারে, কিন্তু পরে একজন মুসলিম বিজ্ঞানী ইবনে আল হায়থাম আল হাজেন প্রস্তাব করেন ইন্ট্রোমিশন থিওরি। এইটা বলে আলো বাইরে থেকে আমাদের চোখে প্রবেশ করে, এরপরে অনেক প্রসেসের পর আমরা ওই জিনিসটাকে দেখি। এন্ড এইটাই হচ্ছে এখনকার সায়েন্টিফিক ধারণা, চোখ থেকে আসলে কিছু বাইর হয় না, বাইরে থেকে আলো এসে চোখের ভিতরে ঢুকে। বাট নজর দেওয়ার সাথে আগেকার দার্শনিকদের সেই এমিশন থিওরির আপনি মিল কি খুঁজে দেখতেছেন? তারা কিন্তু নজর বা দৃষ্টিকে একটা ফিজিক্যাল টাচের মতন চিন্তা করতো। যেমন এই দেখেন, আমি এখন আপনার দিকে তাকায় আছি, গায়ে কি একটা শিরশির ফিলিংস পাইতেছেন? ভয় পান না, ক্যামেরার ভিতর দিয়ে তাকাইতেছি, নজর লাগবে না। আমাদের সবারই, বিশেষ করে মেয়েদের কিন্তু একটা টেন্ডেন্সি আছে, কোনো স্পেসিফিক বডি পার্টের দিকে কেউ যদি অনেকক্ষণ ধরে তাকায় থাকে, ঘাড়ের দিকে হোক চেহারার দিকে হোক, মানুষ কেমনে জানি এটা টের পাওয়া যায়। আবারও বলি, এটার সায়েন্টিফিক ভিত্তি নাই, বাট অনেকে হয়তো এই জিনিসটা ফিল করলেও করছেন। এই গ্রিক দার্শনিকরাই অহংকার এড়ায় চলার পরামর্শ দিছিলেন, কারণ অহংকার নজর আকর্ষণ করে। আপনার রিসার্চ জার্নিটাকে সহজ করতে আমি তিন দিনের লাইভ রিসার্চ ওয়ার্কশপ নিয়ে আসতেছি। এই ওয়ার্কশপটাতে আমি আপনাকে শুধু স্লাইড দেখাবো না, শুধুই ক্যামেরার সামনে বকবক করবো না। আমার বর্তমানে চলমান রিয়াল লাইফ একটা রিসার্চ প্রজেক্ট থেকে সম্পূর্ণ নতুন একটা রিসার্চের টপিক কিভাবে বাছাই করে পার্ট বাই পার্ট আগাইতে হয় সেইটার লাইভ ডেমনস্ট্রেশন আমি দেখাবো। তিনটা ক্লাসে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো, ডিরেক্টলি আপনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করব, যাতে নতুন যারা রিসার্চ শুরু করতেছেন বা শুরু করতে চান তাদের জন্য বুঝতে সুবিধা হয়। ওয়ার্কশপের ডিটেইলস ডেসক্রিপশন বক্স আর পিন্ড কমেন্টের মধ্যে আমি দিয়ে রাখছি। একটা রিসার্চকে আমি কিভাবে একদম জিরো থেকে দাঁড় করাই এই সম্পর্কে খুঁটিনাটি জানতে চাইলে আপনি রিসার্চ ওয়ার্কশপে জয়েন করতে পারেন। একটু যদি ধর্মীয় অ্যাঙ্গেলটা ব্যাখ্যা করি, ইহুদিদের জন্য কারো পাকা ফসলওয়ালা ক্ষেতের দিকে তাকানোতে নিষেধ আছে। আবার ওদের যারা ধর্মগুরু আছে, র্যাবাই বলে, উনারা রাস্তার ধারে বা কোনো শহরের বর্ডারে জমি কেনার ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দেন, কারণ এই জমি সহজেই সবার চোখে পড়ে। ইহুদি ধর্মে বদনজরকে আইন হারা নামে অভিহিত করা হয়। ইহুদিরা প্রায় কেমন আছেন যদি ওদেরকে কেউ জিজ্ঞেস করে, এইটার উত্তরে বলে বারুচ হাশেম বা ঈশ্বরকে, আল্লাহকে ধন্যবাদ। মানে আমি খুব ভালো আছি এইটা বইলা বদনজরের শিকার হওয়ার থেকে যা আমার কাছে আছে এইটা নিয়ে আমি সন্তুষ্ট আছি, এইটা বুঝাইতেই তারা সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। মুসলমানদের ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ যখন বলা হয়, সকল প্রশংসা আল্লাহর জন্য।
নিজে আমি খুব ভালো আছি এইটা যাইচা পইরা কাউকে বলতে বলা হয় নাই। ভবিষ্যতের কোনো প্ল্যান ডিসকাস যখন তারা করে, বদনজর ছাড়া যাতে কাজটা হয় ইহুদিরা এইটা বলে। আবার ভালো কোনো সংবাদ শুনলে কিংবা কোনো সুন্দর বাচ্চা দেখলে বদনজর এড়াইতে যে গায়ে হালকা থুথু দেওয়া হয় কিংবা হামসাস নামের তাবিজ ব্যবহার করা হয়, এইগুলাও ইহুদি কালচারে প্রচলিত। এইবার যদি ইসলাম ধর্মের কথায় আসি, আল আইন নামে বারবার হাদিসে বদনজরের বিষয়টা উঠে আসছে অ্যান্ড এটা খুবই সিরিয়াস একটা টপিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকবার বদনজরকে সত্য বলছেন। আমার উম্মতের মধ্যে তাকদীরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর লাগার দ্বারা হবে। একবার একজন সাহাবী সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গোসল করতেছিলেন। আরেকজন সাহাবী আমর ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে দেখে বলেন যে এমন সুন্দর সুপুরুষ উনি কখনো দেখেন নাই। এই কথা বলার কিছুক্ষণের মধ্যেই গোসল করতেছিলেন যে সাহাবী উনি অজ্ঞান হয়ে যান। তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নেওয়ার পরে তিনি বলেন, তোমাদের কেউ বদনজর লাগিয়ে তার ভাইকে কেন করতে চায়? তোমাদের কেউ তার ভাইয়ের মনোমুগ্ধকর কিছু দেখলে যেন তার জন্য বরকতের দোয়া করে। মডার্ন হিন্দুইজমে অশুভ দৃষ্টি খুবই চর্চিত একটা বিষয়। ভারতের রাজস্থানে এই সংক্রান্ত একটা রিচুয়াল আছে। ওইখানে বদনজর লাগা শিশুর মাথার চারপাশে সাতটা লাল মরিচ ঘুরায় আয়না ওই মরিচগুলা আগুনে ফেলায় দেওয়া হয়। ভারতে একটা মিথ প্রচলিত আছে, যখন কোনো বাচ্চা জন্ম নেয় তার সাথে এক অদৃশ্য আত্মাও জন্ম নেয়। তখন মা যদি এক স্তন ঢাইকা রেখা অন্য স্তন থেকে বাচ্চাকে দুধ খাওয়ায় তাইলে ওই আত্মা ক্ষুধায় মারা যায়। আর তেমন না করা হইলে ওই বাচ্চা জন্মগতভাবে বদনজর নিয়ে বাইরে উঠতে থাকে। আর সে যদি বারবার কোনো কিছুর দিকে তাকায় তাইলে ওই ব্যক্তি বা বস্তুর প্রতি খারাপ কিছু একটা ঘটে। আবারও বলি, এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম কোনোটাই সায়েন্টিফিক, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কোনো কিছু না। এই মিথোলজি ভিত্তিক ঘটনাগুলাকে আপনি সিউডো সায়েন্টিফিক বা আনসায়েন্টিফিক বলতে পারেন। অ্যান্ড বর্তমানেও কিন্তু মানুষ ভালোই বদনজরে বিশ্বাস করে। এইটা শুধুমাত্র এশিয়া, মুসলিম কিংবা হিন্দু দেশগুলাতেই না, বরং তথাকথিত উন্নত দেশ আমেরিকা কিংবা ইউরোপের মধ্যেও অনেক মানুষই বদনজরে বিশ্বাস করে। Pew Forum on Religion and Public লাইফের একটা জরিপ বলতেছে আমেরিকার ষোলো পার্সেন্ট মানুষ বদনজরে বিশ্বাস করে। সাবসাহারান আফ্রিকা অঞ্চলের উনিশটা দেশেও এই জরিপ চালানো হয়। ওই অঞ্চলের বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ বদনজরে বিশ্বাস করত। মধ্যপ্রাচ্য আর উত্তর আফ্রিকার মুসলিম দেশগুলোর মধ্যেও এই বিশ্বাস প্রবল। তিউনিশিয়াতে তো নব্বই পার্সেন্ট মানুষ বদনজরে বিশ্বাস করত ওই সময়টাতে। খ্রিস্ট ধর্মেও বদনজরের কথা উল্লেখ আছে, কিন্তু ইহুদি ধর্ম বা ইসলাম ধর্মের মতন এত ডিটেইলড ভাবে নাই। যেমন বাইবেলে বলা আছে বদনজরওয়ালা ব্যক্তির দেওয়া রুটি কখনো খাবা না। রাজা সাউল দাউদের উপরে সেদিন থেকেই নজর দিয়েছিল। এই যে আমরা বদনজর নিয়ে এত আলোচনা করতেছি, কখনো কি এটা ভাবছেন চোখই কেন? বলা হয় মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে দৃষ্টি বা ভিশনই সবচেয়ে শক্তিশালী। চোখের একটা নিজস্ব ভাষা আছে। চোখ দিয়া মানুষ কন্ট্রোল বোঝায়, আধিপত্য বোঝায়, আগ্রাসন বোঝায়, রাগ বোঝায়। কিছু ফ্রেজ যেমন আসছে নজর রাখা, চোখে চোখ রাখা, এইসব কিন্তু এই কন্ট্রোল করারই এক একটা সাইন। আপনি যদি জঙ্গলের নিয়ম হিসাব করেন, খুব পাওয়ারফুল বা শিকারী প্রাণী যারা আছে তারা কিন্তু প্রথমে তার শিকারের দিকে এক দৃষ্টিতে তাকায় থাকে, আর শিকার সেই দৃষ্টি এড়ানোর চেষ্টা করে বা দৃষ্টি নিচু করে। মা তার সন্তানের চোখের ভাষা ডিরেক্টলি বুঝতে পারে, আর এই চোখের প্রভাব আছে প্রেম, ভালোবাসা কিংবা যৌন আকর্ষণেও। কিছু সাইকো অ্যানালিস্ট দাবি করেন যে চোখের মণি, পিউপিল নারীর যৌনাঙ্গের প্রতীক। মেকআপ ইন্ডাস্ট্রিতে চোখকে কিভাবে আকর্ষণীয় করা যায় এই জন্য বিভিন্ন প্রোডাক্ট আছে। নারীরা কাজল, আইশ্যাডো, আইলাইনার, মাস্কারা বিভিন্ন জিনিস ব্যবহার করে নিজের চোখকে, আবারও বলি, নিজের চোখকে সুন্দর দেখানোর জন্য। যারা মেকআপ করেন তারা জানেন পুরো চেহারার মধ্যে চোখের মেকআপ করতে হয়তো আপনার সবচেয়ে বেশি সময় যায়। এখন বদনজর সত্য নাকি ভুয়া এইটা নিয়ে ধর্মীয় আর বৈজ্ঞানিক বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। নোমান আলী খান তার একটা ব্যাখ্যায় উদাহরণ দিয়ে বলছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি বদনজর কেউ হয়তো পায় নাই। বদনজর যদি এতই খারাপ আর নেগেটিভ একটা জিনিস হইতো তাহলে উনার মতন ভালো মানুষের সাথে তো অনেক খারাপ কিছু হওয়া পসিবল ছিল। কোশ্চেনটাকে একটু ঘুরাই আমি বলি, বদনজর যদি সত্যি এত পাওয়ারফুল হইতো তাহলে মনে করেন আপনার রাষ্ট্রপ্রধান প্রচন্ড স্বৈরাচারী, আপনাদের উপরে অনেক অত্যাচার চালাইতেছে, তাইলে তো দেশের সবাই মিলা এই রাষ্ট্রপ্রধানের উপরে বদনজর দিয়া তার ক্ষমতা থেকে একদম ফেলাই দিতে পারে। সিম্পলি কেউ একজন অন্য কারো প্রশংসা করলো আর সাথে সাথেই তার ভাগ্য বদলায় সে অসুস্থ হয়ে গেল বা তার ভাগ্য খারাপের দিকে চলে গেল। এক্স্যাক্টলি এমন ভাবে আসলে বদনজর কাজ হয়তো করেও না। আমি আমার লাইফে কোনো কিছু করতে পারতেছি না, আমার শারীরিক, মানসিক, আর্থিক উন্নতি আটকায় আছে, আর আমি সবসময় ব্লেম দিলাম কেউ আমার উপরে বদনজর ফেলাইতেছে। এইভাবে অন্যদেরকে ব্লেম করাও কিন্তু সবসময় সঠিক না। নিজের এখানে কি ব্যর্থতা আছে সেটাও অবশ্যই যাচাই করা উচিত। আপনার নিজের এখানেও একটা ব্যর্থতা আছে, এটা স্বীকার করেন, এটা যাচাই করেন। হিংসা পৃথিবীতে ডেফিনেটলি এক্সিস্ট করে, কিন্তু আপনি যেটা ডিজার্ভ করেন এটা আপনার কাছ থেকে কেউ কায়রা নিতে পারবে না। বদনজরের ব্যাপারে একটা ডাচ রিসার্চ টিম হাইপোথিসিস দেয়, এই যে বদনজরের কনসেপ্টটা, এইটা না সোসাইটিকে ভালো বানায়। যেমন আমার লাইফে খুব ভালো কিছু হইলে আমাকে মানুষ হিংসা করবে, এই যে একটা ভয় আমার মধ্যে কাজ করে, এইটা থেকে আমি আরো বেশি সামাজিক কাজ করব, অন্যদেরকে সাহায্য করব, এই হেল্প করার মেন্টালিটি আমার মধ্যে বেশি পরিমাণে আসবে। ওরা একটা এক্সপেরিমেন্ট করছিল, দেখছিল যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেই বন্ধুটা সবচেয়ে আগায় আছে সেটা টাকা পয়সা, রেজাল্ট, চাকরি বাকরি যে কোনো দিক থেকেই হইতে পারে, ওরা ফ্রেন্ড সার্কেলের অন্যদের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল থাকে। ডেফিনেটলি বুঝতেছেন স্টাডি বাংলাদেশি কোনো ফ্রেন্ড সার্কেলের উপরে হয় নাই, হইলে এই রেজাল্ট জীবনেও আসতো না। যাই হোক, কেউ যখন অন্যদেরকে ছাড়ায় যায় অনেক কিছুতে, আপনি এখানে রিপন মিয়ার এক্সাম্পলে নিতে পারেন। রিপন মিয়ার মতন আরো হাজার হাজার কাঠমিস্ত্রি বাংলাদেশে আছে। হিস্ট্রিতে কোনো কাঠমিস্ত্রি হয়তো রিপন মিয়ার মতন এত জনপ্রিয়তা পায় নাই। এই যে উনি সবার অ্যাটেনশন পাইছেন, সবার কাছে জনপ্রিয়তা পাইছেন, এটা হয়তো উনি নিজে চানও নাই। অনেক টকশোতে বা অনেক ইন্টারভিউতে উনি এটা নিজে বলছেনও বারবারে। কিন্তু এই জনপ্রিয়তা, এই অ্যাটেনশন একটা সময় নিজের কাছের মানুষদের মধ্যেও তার প্রতি জানা কিংবা অজানাভাবে হিংসা বা বদনজর জাগায় তুলতে পারে। এখানেও খেয়াল রেখেন, বদনজর কিন্তু সবসময় আমি ইচ্ছা করে দিতেছি ব্যাপারটা এরকম হয় না, অনিচ্ছাকৃতভাবে অনেক ক্ষেত্রে নজর লাগে। যাই হোক, বদনজর জিনিসটা আসলে একশো পার্সেন্ট সায়েন্টিফিক ভাবে প্রমাণ করার কোনো ওয়ে নাই। আবার এইটাও সত্য, এখন পর্যন্ত বিজ্ঞান হয়তো সবকিছুর একশো ভাগ সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই। আপনি বদনজরকে কুসংস্কারও ভাবতে পারেন, আবার একশো ভাগ বিশ্বাসও করতে পারেন, এটা আপনার ব্যাপার। আমি জাস্ট এখানে বদনজরের ধর্মীয় ঐতিহাসিক আর সাংস্কৃতিক প্রেক্ষাপটটা ব্যাখ্যা করলাম। পার্সোনালি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বদনজরে বিশ্বাস করি কিনা, আমি ডেফিনেটলি করি। হয়তো সায়েন্টিফিক ভাবে প্রুফ করতে বললে আমি পারবো না যে বদনজর অ্যাকচুয়ালি এক্সিস্ট করে কিনা, বাট আমি আমার নিজের লাইফে বলেন, আমার পরিচিত মানুষদের লাইফে বলেন, অনেকের সাথেই এমন অনেক ঘটনা হইতে দেখছি যেটা বদনজরের এক্সিস্টেন্সকে বিশ্বাস করাইতে আমাকে বাধ্য করছে। আবারও বলি, এটা আমার বিশ্বাস। যাই হোক, আশা করি এই ভিডিওটা একটু অন্য ধাঁচের ছিল, আপনাদের কাছে ভাল লাগছে। আর এই ধরনের আরো যদি ভিডিও দেখতে চান, আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।